হ্যাঁ guys, welcome back to my channel. বহু বছর পর মনে হয় আমি চলে এসেছি আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে 5ই এপ্রিল 2024, ত্রিশানের বার্থডে। তো ত্রিশান 3 থেকে 4-এ পড়লো আজকের দিনে। তো আজকের বারটা হচ্ছে শুক্রবার। আমরা শুক্রবার সবাই নিরামিষ খাই বাড়িতে, মানে আমি বাইরে বেরালে হয়তো আমিষ খাই, কিন্তু বাড়িতে থাকলে হয়তো নিরামিষই খাই। তো সেই কারণে বিশেষ কিছু পালন করা হচ্ছে না, আজকে আশ কিছু হবে না আমাদের। তো সেই জন্য ত্রিশানকেও আমি সেরকম কিছু করছি না, কেক টেক জাস্ট কাটা হয়েছে। আর আজকে ত্রিশানের, আজকে না মানে ত্রিশানের অ্যাকচুয়ালি কদিন ধরে জানি না এটা কোথা থেকে দেখেছে, ওর হঠাৎ করে খুব মানে মাইন্ডে এটা সেট আপ করে গেছে যে গরিব মানুষের জন্য কিছু করতে হবে। গরিব মানুষদের দেখলে ওর খুব মানে চোখে জল চলে আসে, ও কান্নাকাটি করছে। মানে এইটুকুনি বাচ্চা যে এরকম টাইপের কিছু করতে পারে, সত্যি হ্যাটস অফ যে ভগবান ওকে এইটুকুনি ভালো মানুষ করেছে, যে ভালো একটা পৃথিবীতে আলো দেখিয়েছে একটা ভালো মানুষের। সত্যি আমি গর্ববোধ করি যে আমার ওইটুকুনি ছেলে যে কিনা বলেছে যে আজকে গরিবদের খাওয়াবে তারপরেই ও খাবে। আর সত্যি কথা বলতে ও এখনও পর্যন্ত সকাল থেকে সেরকম ভাত বলে কিছু খায়নি। এখন বিকেল হতে চললো, এখন 3টে 3:30 বাজে মোটামুটি। আমার রান্না হয়ে গেছে, আমি তোমাদেরকে রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ আমি এই টাইমের মধ্যে সবটা কমপ্লিট করতে পারবো কিনা আমি একটু কনফিউজ ছিলাম। তো আমি দেখতে পাচ্ছ ঘেমে তরতর করে ঘামছি, মানে আমার রান্না সব হয়ে গেছে। আজকে আমি ফ্রাইড রাইস করেছি, পনির আলুর দম করেছি, পায়েস করেছি। তো এটাই আমি গরিব মানুষদের কিছু ভোগ হিসাবে হোক বা নিজেদের জন্মদিনের কিছু খাবার হিসাবে হোক, আমি এটা ত্রিশানের বায়না, তো এটা আমাকে করতেই হবে। তো ত্রিশান খুব বায়না করেছে, খুব কান্নাকাটি করছে যে গরিব মানুষের জন্য তোমরা কিছু করো প্লিজ, আমাকে বলেছে, আর ওর বাবাকেও বলেছে। তো আমরা বলেছি ঠিক আছে, কিছু খাবার তাদের জন্য আমি নিজের হাতে বানিয়ে তাদেরকে সার্ভ করব। তো আমি কিছু ফয়েলও এনে নিয়েছি, ফয়েলে করে তাদেরকে খাবার দেওয়া হবে। তো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব, তোমরা প্লিজ সাথে থেকো। আর ভিডিওটা যাতে আরও মাইন্ড মোটিভেশনটা আমাদের আরও ভালো হয়, মানে নেক্সট ব্লগ যেন আরও বেটার কিছু করতে পারি, সেরকম টাইপের তোমরা ভিউজ দাও, সেটা চাইছি। আর সাবস্ক্রাইবার তো বাড়াতেই হবে জানো, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে আর পাশে থেকো। এখন বেশি বকবক করবো না, এখন ঝটপট করে কাজগুলো সেরে নিই। তো বিকেল থেকে আবার তোমাদের সাথে কন্টিনিউ ব্লগটা করছি, তোমরা সাথে থেকো, পাশে থেকো। এখনকার মতন টাটা।
এগুলো তুমি প্যাকিং করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও করে নিই, ততক্ষণ প্যাকিং করে নিই। আমি আবার ওই এসোটা মুছবো।
আসছে বছর আবার হবে।
তো গাইজ আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি নিশ্চিন্ত। যতক্ষণ না মানে দিতে পারছি ততক্ষণ একটু টেনশন হচ্ছে। তো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই কতগুলো প্যাকেট হয়েছে। এই দেখো এখানে মোটামুটি লম্বা করে সব সাজিয়ে নেওয়া হয়েছে। ও ঠাম্মা তুমি খুশি তো?
হ্যাঁ আমি খুশি।
তুমি যাবে আমাদের সাথে?
হ্যাঁ যাবো।
যাবে? চলো তাহলে, এখন শুয়ে থাকো, তারপর ডাকছি তোমাকে। ও এখন কাজে ব্যস্ত, গুছিয়ে নেওয়া নেই চলছে। এই যে তুমি খুশি?
হুম।
একটা কাজ করো নি একটু আমাদের সাথে সাথে।
না, ওগুলো প্যাকেটগুলো কে করেছে?
কি একটুও করনি, যা করেছে আমি আর মা।
প্যাকিং করিনি। সেই সেই।
একটা কাজ করেনি আমাদের হাতে হাতে, একটুও কাজ করে দেয়নি,
হুম। সেই।
খালি ফোনে ফোনে গেজিয়েছে। আর আমরা খেটে খেটে অলরেডি আমাদের 3টে 4টে করে জামা ভিজে গেছে।
আর আমাদের পয়সা দিয়েছি সেটা যে
ও পয়সা দিয়েছে মানে খালাস হয়ে গেছে, আর আদার্স কিছু করতে হবে না। তো যাই হোক, এখন বকবক না করে চলো আমি ঝটপট করে রেডি হয়ে নিই। তারপর তৃষান্ত এখন রয়েছে মামার বাড়িতে, ও আসবে এক্ষুনি, চলে আসবে। ও হয়তো ঘুমাচ্ছিল, এখন মনে হয় উঠে গেছে। তো 6টা বেজে গেছে, এখন আমরা বেরোবো। চলো, আমি খুব এক্সাইটেড। কায়দা হয়ে গেল।
কেন?
অস্বস্তিকর গরম পড়েছে না, মানে খালি ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো এই যে আমার মা আর মাসি এসছে, হ্যাঁ হাই তুলছে দেখো না রানু। এই যে এনার এখনো রেডি হতে পারেনি, আমরা সবাই রেডি, আমাদের মোটামুটি হয়ে গেছে, আরও কিছু লোক আসবে। তো তুমি এক্সাইটেড বাবা?
প্যান্টটা পরেছে দেখো কি একটা পরেছে, সে রং মাখা প্যান্ট পরেছে, প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ। সবাইকে বলো আজকে তোমার হ্যাপি বার্থডে,
মানে আজকে হ্যাপি বার্থডে।
সবাই উইশ করে দাও, বলো
উইশ করে দাও।
করে দাও।
Wish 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 wish.
তাহলে
হা হা হা
এখন তাহলে আমরা বেরোই, তোমরা সাথে থাকো আর দেখো। আসছি আমরা, সাবধানে যাই, আবার যেন সামনে বছর আরো বড় করে করতে পারি, আশীর্বাদ করো। জয় বাবা লোকনাথ।
ওদিকটা ব্যাগটা নিয়ে চল।
এক জায়গায় রাখো না। ওই দিদাকে দিয়ে আসো। দাও, যারা কাজের জিনিস দাও।
আমরা দিয়ে চলে এলাম।
চলে এলাম, আমরা দিয়ে চলে এলাম। আমরা পুরো পুরো ব্লগ করিনি, তার কারণ দেখতে বাজে লাগছিল সবাইকে খেতে দিয়ে সেটা ভিডিও করে দেখানো, তাই জন্য সবটা দেখাতে পারিনি, মানে আমরা তুলিনি ইচ্ছা করে আর কি। তো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, কিছু প্যাকেট বেঁচে গেছিলো, সেটা পাড়ায় কয়েকজনকে দিয়ে দিয়েছি। আর এখন ত্রিশান বাবুকে একটু পায়েস খাওয়াবো, ও বলেছিল সবাইকে দিয়েও খাবে, তাই জন্য সারাদিনও খাইনি। তো এখন ওকে দেবো, তারপরে আমরা খাবো, তাই তো?
हाँ भाई, हम आत्मनिर्भर बन गए तो अपनी रोजी रोटी खुद ही कमा
হচ্ছে?
হ্যাঁ।
ভালো? আরেকবার নাও, আরেকবার নাও।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
পাওয়া যায় বাটিগুলো?
আরো মিষ্টি আছে অনেক রকমের।
और तभी उसने मद्रास बोर्ड से 300 किलो सोना चोरी किया, लेकिन उसे मद्रास पुलिस ने पकड़ लिया और उसने अपनी मोहब्बत को खो दिया और वो सोना उसने कहीं छुपा दिया।
থালাতে কিন্তু বেশি কিছু নেই, কারণ যেটা সবাইকে খাওয়ানো হয়েছে সেটাই কিন্তু দীপ্তাংশু খাচ্ছে, মানে তৃষান খাচ্ছে। তো এখানে আছে পনির আলুর দম আর ফ্রাইড রাইস, আর এখানে আছে 7 রকমের মিষ্টি। এই যে 7 রকমের মিষ্টি আছে। তো এখন এটাই ওকে দেওয়া হবে। আর যে একা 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 একাই খেয়ে নিচ্ছে।
দাঁড়া,
আরেকবার কর, কি করলি?
ও বাবাকে আশীর্বাদ করছে।
অল্প অল্প নে। ওর বাবা ওকে আশীর্বাদ করলো, ওর বাবাকে আশীর্বাদ করলো।
একটা জিনিস দাদাইকে এত আদর দেয় তো, দাদাই যদি বকে বা কিছু হয় ব্যাস।
তাহলে আমি চলে যাচ্ছি, থাক। ঠান্নিকে বললাম।
তাহলে আমি চলে বাবা দেখলি কথা ঘুরিয়ে নিল কেমন।
তোকে বললো না।
আসো আসো, আশীর্বাদ করছে। করো না, করো না, ঝট করে। এই এত ই করো না, ও দেখো না ছটফট করছে। দাও সংসার ইয়েতে
আশীর্বাদ করবে। দেখি তোর মুখ তোমরা পড়িস না।
নিয়ম এখন উল্টো হচ্ছে।
বাবা বাবা,
এটা ভাইরাস হওয়া উচিত।
ভাইরাস
কি ভাইরাস? কি
ভাইরাস হয়ে যাচ্ছে।
ও দেখো খাওয়াচ্ছে নাও, এ ভালো সিস্টেম, নিতেই হবে। দেখেছিস সব উল্টো হয়ে যাচ্ছে। ও বাবা, তিনবার খাওয়াতে হয়, তিনবারই খাওয়াচ্ছে।
মানে দাদুকে খাওয়াতে হবে না, নাতি খাইয়ে দিচ্ছে দাদুকে।
না ব্যাস, কার জন্মদিন? কার জন্মদিন রে?
তাতে তোর। হ্যাঁ হ্যাঁ,
বলে তাড়াতাড়ি তো।
আমি আছি।
দাঁড়া দাঁড়া,
আরে ঠিক আছে বস।
আশীর্বাদ কর।
ধান নেই আমার কাছ থেকে, দাও 500 দাও।
ওই আগে আশীর্বাদ দিয়ে করবি তো মামুকে, খাওয়ালে হবে।
নে নে নে, তারা
ধান কই? ধান দে,
ধান দে।
ও বাবা,
দাঁড়া না, কে করলো? কি মা, 1 টাকা দেবে। আমার খুব রাগ হয় 1 টাকা যদি কেউ দেয়।
দরজাটা বন্ধ করো তুষা।
সবাইকে একটা একটা করে খাবার বানিয়ে আশীর্বাদ করছে তাই জন্য।
মাসি দরজাটা দাও।
এই তো ভাইরাস।
এই তো তুমি খুব ভালো হয়ে গেছো, আমি জানি তো।
এইবার সুমনা
এটা তোমাকে আগে খেতে হয়, তারপর আমাকে খেতে হয়।
আমিও তো আমাকে
আবার কোনটা খাবে?
ওই তো দেখিস নি দাদুটা ওখানে দাদু আবার ওকে নমস্কার করলো, দাদু উল্টো হয়েছে।
গোটাটাই খেয়ে
এই মা, হ্যাঁ, বাটি দরকার।
ওটা আমি কোনটা খাবে ওটা খাবে।
সুমনাকে দিয়েছিস খাইয়ে?
না খাওয়াইনি।
ওই তো তোমাকে খাইয়ে দিলাম তো আমি।
একটু ইয়ে খাওয়া
খা একটু মুখে নে।
আমাকে খাওয়াতে হবে। আচ্ছা
পায়েস খাবি?
না না, মিষ্টি দেয়।